তোমরা এই বিক্ষোভ মিছিল করলে আমাদের রাস্তাটা খুব খারাপ বেহাল অবস্থা তার জন্য আমরা এই আন্দোলন করলাম যাতে আমাদের সেই রাস্তাটা সারানো হয় আমাদের যেতে খুব অসুবিধা হয় তার জন্য আমরা এই আন্দোলন কি কি সমস্যা হচ্ছে তোমাদের রাস্তা আমাদের যা রাস্তা আছে সাইকেল বেহাল অবস্থা হচ্ছে আর এবং আমরা পরে টোরে কিছুটা নিয়ে পরে গিয়েছিলাম তার জন্য কতদিন ধরে খারাপ এই রাস্তা মিনিমাম পনেরো বছর ধরে

তোমরা এই এই বছর কতদিন ধরে এই স্কুলে যাতায়াতের সমস্যার মধ্যে পড়ছো আচ্ছা যদি তোমাদের এই সমস্যা যেটা বললে যদি না সমাধান হয় তাহলে আগামী দিনে কি করবো আগামীকালে আমরা বিদ্রোহ করবো যাতে আমাদের রাস্তাটা সারানো হয় খুব ভালো করে যাতে পিজির মতন ভালোই রাস্তাটা হয় তোর নাম যাতা পয়রা তোর গ্রাম রাউতারা কোন স্কুলে ছাত্র তুমি পচেটগড় হাই স্কুল জপ যায় পঠাই ভালে লাগে